প্রায় 2 মাস পরে মাকে পেয়েছি। তো মা আমার পছন্দ করা রান্নাগুলোই আজকে করেছে। আগে যখন মায়ের সাথে থাকতাম তখন কিন্তু এত খাবার ভালো লাগতো না, মা জোর করে জোর করে দিত। এখন তো মাকে রোজ পাই না, তাই কত কি মিস করি মায়ের রান্না। তার মধ্যেই এই ওল সেদ্ধটা একটা। বেশ কদিন আগে মাকে বলেছিলাম, তো এসেই দেখছি মা সেটাই আগে আমাকে দিয়েছে। এই ঘড়িটা হচ্ছে সেই ঘড়িটা যেটার কথা ব্লগে বলেছিলাম যে বোনের ঘড়ি দেখে আমারও একটা ঘড়ি নিতে ইচ্ছে করেছিল। এসেই বোনকে বললাম, দেখা তো তোর ঘড়িটা, সবাইকে একটু দেখাই। এই হচ্ছে সেই ঘড়ি যেটা ওর পুজোর গিফট, টাইটান রাগার। রাগা তো মানে অতুলনীয়, ওর সৌন্দর্য নিয়ে কোনো কথা নেই। দামও হয় সেরকম বেশি, তবে দাম যেরকম বেশি হয় এদের গুণগত মানও কিন্তু খুবই বেশি। তো আমি এটার সেম কালারই নিয়েছি।